ভাবে এসছে জুটিটা, আর তাছাড়া তিনজনকে একসাথে দেখতে পাচ্ছি, কি বলবে বলো আজকে কনফারেন্সটা?
হ্যাঁ, আমাদের নতুন ধারাবাহিক শুধু তোমারই জন্য খুব আমাদের নতুন ধারাবাহিক শুধু তোমারই জন্য খুব শিগগিরই আসতে চলেছে ফ্রম 18th of Feb, প্রতিদিন 5:30 PM। খুব ভালো লাগছে কাজ করে। আমার চরিত্রটির নাম রাহুল, আমার পাশে রাহি, তিতলি, ওদের ক্যারেক্টার্সগুলো ওরা ইন্ট্রোডিউস করবে। আমি রাহুলকে একটু ছোট্ট করে ইন্ট্রোডিউস করে দিই। Rahul basically is a sports person. He is a national level lawn tennis player. He is trying to represent India একদম ইন্টারন্যাশনাল লেভেলে। খুব প্যাশনেট নিজের খেলাধুলোকে নিয়ে। Belongs to a well to do family. খুব রেসপন্সিবল ছেলে, ভালো ছেলে। বাট একটা ক্ষেত্রে রাহুল খুব old school when it comes to love. ভালোবাসার ক্ষেত্রে রাহুল প্রচণ্ড ওল্ড স্কুল, একটা ইনোসেন্ট ব্যাপার কাজ করে রাহুলের মধ্যে। তিতলি হচ্ছে রাহুলের লাভ অ্যাট ফার্স্ট সাইট যেটা বলে, যেটা আপনারা প্রোমোতেও দেখতে পেরেছেন। রাহুল তিতলির সাথে অফকোর্স একটা নতুন জীবন শুরু করতে চায়, ওর সাথে বাকিটা জীবন কাটাতে চায়। কিন্তু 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 রাহুল আর তিতলির এই নতুন জীবন, ওদের ভালোবাসা পূর্ণতা পাবে কি পাবে না, সেটা তো অফকোর্স সেটার মধ্যে অনেক হার্ডেলস, প্রচুর হার্ডেলস আছে। সেটার কী হার্ডেলস, কতটা পেরোতে পারবে, আদৌ পারবে কি পারবে না, সেটা দেখার জন্য তো আপনাদের দেখতে হবে স্টার জলসার পর্দায় শুধু তোমারই জন্য 5:30-তে। And the rest of it তোমরা একটু তোমাদের ক্যারেক্টারগুলো বলে দাও।
দীপান্বিতা দি।
আমি হচ্ছি রাহি। রাহির চরিত্রটা আমি কি বলবো, খুবই একটা যেরকম আমাদের ফ্যামিলিতে প্রত্যেকটা মেয়ে হয়ে থাকে, খুবই অ্যাম্বিশিয়াস, মানে ইন্ডিয়ান কালচার নিয়ে পড়াশোনা করেছে বা হিস্ট্রি নিয়ে পড়াশোনা করেছে, ইভেন কি নিজের ইন্ডিয়াকে দেশ বিদেশে রিপ্রেজেন্ট করতে চায়, বেসিক্যালি দেশ চেনাতে চায়, ঠিক আছে? আমাদের যে ইন্ডিয়ান কালচার, ইন্ডিয়ান হিস্ট্রি, সেই সবটুকু মানে দেশ বিদেশে ছড়াতে চায়। এরপর তো হয়ে গেল এটা স্বপ্ন, কিন্তু আজকে 14th Feb, obviously Valentine Day. ভালোবাসাটা রাহির কাছে কি? ভালোবাসাটা রাহির কাছে it's a sacrifice. ওর জন্য সব সময় যেখানে মন স্থির হয়ে যায়, যেখানে কি বলে নিজের আশা আকাঙ্ক্ষা হয়তো একটু স্যাক্রিফাইস করতে হয়, সেটা হচ্ছে রাহির কাছে ভালোবাসা। এরপর হতে পারে হয়তো ভবিষ্যতে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হতে পারে ওকে, কিন্তু সেটা কি জন্য এই স্যাক্রিফাইস কেন করতে হচ্ছে সেটা জানার জন্য দেখতে হবে শুধু তোমার জন্য।
একটু তিতলির কাছে যাই।
তিতলি?
তিতলি বলে দেবে এটা।
আমি তিতলি, এটা আমার প্রথম সিরিয়াল। তো আমার চরিত্রটা আমি একটু বলছি। আমি মানে ছোটোবেলা থেকে আমার একটাই স্বপ্ন, একটাই ভালোবাসা, সেটা হচ্ছে আমেরিকা। আমি আমেরিকা ছাড়া কিছু ভাবতেই পারি না। আর আমার ভালোবাসা আরেকটাও আছে, সেটা হচ্ছে আমার দিদিভাই। দিদিভাই আর আমেরিকার বাইরে আমি কিছু ভাবতেই পারি না। আর আমার চরিত্রটা করতে পেরেও আমি খুব খুশি। আমি জানি না এটা কতটা আমি করতে পারবো, তবে আমি চেষ্টা করে যাচ্ছি করার। আর আর যেটা হবে সেটা তো দিদি আর শুভ্রদা বললো, আর বাদ বাকিটা জানতে হলে তো দেখতে হবে। শুধু তোমারই জন্য প্রতিদিন 5:30টায় শুধুমাত্র স্টার জলসায়।
আচ্ছা, শুটিং তো অনেকদিন হলো শুরু হলো।
18 ফেব্রুয়ারি।
এই আমি বলেছি, প্রথমেই বলেছি 18 ফেব।
আচ্ছা, আজকে ভ্যালেন্টাইন্স ডে, তার মধ্যে তোমরা প্রেমের বার্তা দিচ্ছ সবাইকে, কি বলবে ভালোবাসা তোমাদের কাছে কি পার্সোনালি?
হুম। হুম। আজকে তো শুধু প্রেস মিট আর প্রেস মিটই, বাট ভালোবাসা আদারওয়াইজ মানে আমি I cannot define লাভ, মানে it's very subjective, সবার নিজস্ব নিজস্ব ডেফিনেশনস আছে। আমার কাছে it's a feeling, it's very emotional. আমি যেটা একটু আগে কিছুক্ষণ আগে বলে এলাম, রাহুলের কাছে ভালোবাসাটা is Titli, nothing else. Rahul তিতলিকে ছাড়া আর কাউকে বোঝে না। তিতলি রাহুলের সব, অ্যান্ড তিতলির জন্য Rahul can go to extreme lengths. তো that's for Rahul. শুভ্রজিতেরটা আমি আজকে না হয় নাই বললাম।
এবং দীপানিতা
আমার কাছে মানে দীপান্বিতার কাছে ভালোবাসা কি?
সংজ্ঞা হয় না যদিও কোনো, তবুও যদি সংক্ষেপে।
টোটালি টোটালি ডিপেন্ডেন্সি। আমার ঘুম পেয়েছে সে, আমার খেতে ইচ্ছে হয়েছে সে, মানে আমি টোটালি স্ট্রং ডিপেন্ডেন্ট ওমেন, আমি ইন্ডিপেন্ডেন্ট না।
তিতলি?
আর আমার কাছে এই মুহূর্তে ভালোবাসা মানে শুধুই আমেরিকা।
বাহ, ওয়েল সেড।
দেখো
আচ্ছা শুভ্রজিৎ, 2026 তোমার
আচ্ছা, শুটিং তো
হ্যাঁ,
কাছে গোল্ডেন ডে বলা যেতেই পারে, মানে গোল্ডেন বছর।
গোল্ডেন ডে না গোল্ডেন, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, গোল্ডেন বছর, বিয়ে এবং তার সাথে সাথে নতুন কাজ।
হ্যাঁ, একদম বলেই তো দিলে গোল্ডেন। এই ইয়ারটা আমার জন্য গোল্ডেন।
সেটা দুজনের ক্ষেত্রে।
বিয়ে দুজনের ক্ষেত্রে, অফকোর্স অফকোর্স, আরে হ্যাঁ, একদম একদম একদম।
দুজনেই।
সো হ্যাঁ, মানে ওই আর কি, বিয়ে হয়ে গেছে, এবার কাজে ফিরে গেছি, এখন কাজ করতে হবে, টানা চলবে, এবার সবার সাপোর্ট দরকার আমাদের। তো এই আর কি, এটাই যা বলার। আমি কাউকে এক্সপ্লিসিটলি বলি না সাপোর্ট আস, আমি বলবো আপনারা দেখুন, দেখে আপনারা জাজ করুন, তারপরে আপনাদের যদি মনে হয় if it's we are worthy enough, please stay with us, support করবেন, because we really need your support সেক্ষেত্রে। Thank you.
একদম। আর তোমাদের নিজেদের মধ্যে বন্ডিং কতটা মানে তৈরি হলো?
Thank you.
ভালো, মানে so far so good. Just শোটা জাস্ট স্টার্ট হয়েছে, তো এখনো পর্যন্ত আমাদের সবার খুব একটা কর্ডিয়াল হ্যাপি গো রিলেশনশিপ আছে সবার মধ্যে, গুড ফ্রেন্ডশিপ ডেভেলপ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
হ্যাঁ,
আচ্ছা, দিদি বোনের মধ্যে কতটা দিদি বোন সম্পর্ক তৈরি হয়েছে?
না, ভালো, খুবই ভালো সম্পর্ক।
খুবই ভালো, ভীষণ ভালো।
কে বেশি দুষ্টু, দিদি না বোন? ওটা শুভ্র বলবে মাঝখানে।
আমি
নাকি হিরো বেশি দুষ্টু?
সেটা ও বলবে।
না না, হিরো একদম একদম রিজার্ভ থাকে ফ্লোরে, বাট ওদের দুজনের মধ্যে I think ও একটু একটু রিজার্ভড আছে এখন, because ওর একদম এটা নতুন, ও একটু ভয় ভয় থাকে।
নাকি হিরো বেশি দুষ্টু?
এত ভয় পেও না তুমি, আমরা সবসময় ওকে বলতে থাকি don't be so scared, open up. R I think ও একটু, হ্যাঁ হ্যাঁ একটু,
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ চলো, ওকে, thank you.